nandigram এর তুমুল গন্ডগোল, আমাদের পাড়া আমাদের সমাধানে হাতাহাতি, ব্যাপক হাতাহাতি, তৃণমূল বিজেপি বচসা হাতাহাতি, ধুন্ধুমারের জেরে বন্ধ ভেকুটিয়ার কর্মসূচি। ছবিটা দেখাই আপনাদের, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা পুলিশ বিডিও। nandigram এ তুমুল হট্টগোল দেখছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, আর তাতেই হাতাহাতি। কথা বলবো, সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, এটা একটা নোবেল কজ রয়েছে এই আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে প্রচুর মানুষ তাদের সমস্যা নিয়ে যাচ্ছেন, সমাধানের আশায় যাচ্ছেন, কিন্তু সেখানে গিয়ে এরকম সমস্যা, মারপিট, হাতাহাতি।
একেবারে হাতাহাতি, টেবিল উল্টে দিয়ে গন্ডগোল শুরু করে দেওয়া এবং বাঘ বিতণ্ডা, নিজেদের মধ্যে চলে গিয়ে যেভাবে মারামারিতে জড়ালেন দুপক্ষ, তাতে বলা যায় সমাধান কি হবে, গন্ডগোল আরো শুরুই হয়ে গেল। এবং গন্ডগোলের জেরে nandigram এর ওই বুথে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি রুমেলা স্থগিত করা হলো, অর্থাৎ স্থগিত করতে বাধ্য হলো। এলাকার উন্নয়নের স্বার্থে যেখানে এ ধরনের কর্মসূচি, সেখানে গন্ডগোল পাকিয়ে কর্মসূচি স্থগিত হয়ে গেল। আসলে তৃণমূল বনাম বিজেপি এবং কে দখলে রাখবে এই সভাপতির পদ, তা নিয়ে কিন্তু প্রথমে মতবিরোধ, তারপরে ভোটাভুটি এবং তারপরে দেখা গেল চেয়ার উল্টে টেবিল উল্টে নিজেদের মধ্যে মারামারি জড়িয়ে যাওয়া। থানায় অভিযোগ জানানো হয়েছে এবং nandigram এর তৃণমূল বিজেপির দ্বন্দ্বে আজকের মধ্যে স্থগিতই করা হলো একষট্টি নম্বর বুথের এই কর্মসূচি, জানিয়ে রীতিমতো বলা যায় যে চাপে পড়েছে প্রশাসন, কারণ ভালো উদ্দেশ্য নিয়ে এরকম কর্মসূচি, আর সেই কর্মসূচি যদি এভাবে ব্যাঘাত ঘটে, যে ছবি দেখাচ্ছি তাতে নিজেদের মধ্যে খারাপই লাগবে ছবি দেখলে যে উন্নয়নের জন্য মিটিং নাকি রাজনৈতিক প্রতিপত্তি বিস্তার করার জন্য এ ধরনের কর্মসূচি।
হুম,
আসলে nandigram আছে nandigram এই, এবং ঘটনা যেখানে nandigram এ সেখানে এ ধরনের ঘটনা নিত্যদিনের, এবং আজকে এই যে কর্মসূচি তার থেকে বাদ গেল না।
বেশ।
সর্বপ্রথম হয়েছে তৃণমূল বিজেপি সবাইকে নিয়ে তো আমাদের পাড়ার সমাধানটা, তো সেখানে বর্ষার কারণে তৃণমূলের লোকেরা আসতে পারেনি, যারা যারা স্কিম যারা দেবে তারা আসতে পারেনি। এবারে কি হয়েছে, বিজেপির লোকেরা আগে চলে এসছে, সেহেতু যখন তৃণমূলের চার পাঁচজন লোক আসছে আর ওদের প্রায় চল্লিশ পঞ্চাশ জন, সেই সময় নটা না আস্তে আস্তে স্কিমটা শুরু করে দিয়েছে হ্যাঁ, শুরু করে দিয়েছে।
বিজেপি চল্লিশ পঞ্চাশ জন।
তখন আমরা বলছি আমাদের পাঁচ মিনিট সময় দিন, আমরা পাঁচ মিনিট আমাদের লোকরা আসছে তো বৃষ্টি হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে, এই এই কথা প্রসঙ্গ থেকেই তুলকালাম, কেন আমরা সময় দেবো। তিনটে হচ্ছে, প্রথমে মনে হয় আপনার আমতলাটা ধরেছে, এবার আপনার আমতলাটা ধরছে, আমতলার পরে কোথায় অনন্তপুরটা হয় আমাদেরটা হয়।
বলছে এক নম্বর বিয়াল্লিশ নম্বরের ভোটার একজন, সে টাকা হিসাব চাইছে যে অঞ্চলে ফান্ডের টাকা কি করলো। তাহলে আজ দু বছরে ফান্ডের টাকা কি করলো, তাহলে দশ বছর যে তৃণমূল কি করলো সে ফান্ডের টাকা আগে হিসাব লোক, তারপরে তো আমরা দু বছরের টাকা হিসাব নেবো। হ্যাঁ নাকি এইটার জন্য এইটাই নিয়ে গন্ডগোল চলছে। না, আমাদের কাজের মধ্যে, হ্যাঁ কাজের লিস্ট তো দিচ্ছি। সে এসে বলছে যে আমরা ওই আমাদের বিয়াল্লিশ নম্বর বুথের একজন ছেলে এসে বলছে আমাদের অঞ্চলে ইউনিয়নের টাকা হিসাব চাইছি, দু বছরের কি হিসাব টাকা চাইছি।
যখন হয়েছিল তখন কি বিডিও সাহেব প্রধান উপস্থিত ছিল?
হ্যাঁ, সবাই ছিল।
তো সেই বুথের যখন ক্যাম্পটা শুরু হয় তখন সেখানে উভয় পক্ষের লোকজন উপস্থিত ছিল, তৃণমূল এবং বিজেপির লোকজন। তো সেখানে সভাপতি নির্বাচন নিয়ে ওখানে ঝামেলা হয়, উভয় পক্ষের মধ্যে ঝামেলা হয় এবং ঝামেলার কারণে আমাদের ক্যাম্পটাকে বন্ধ রেখে বাকি যে দুটো বুথ ছিল সেই দুটো ক্যাম্প করতে হয়। আমাদের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে এই ক্যাম্পটা, এই বুথের ক্যাম্পটা ওটা অন্য কোনো ডেটে করা হবে। তো তারা থানায় কমপ্লেন জানিয়েছে, আমার কাছেও কমপ্লেন জানিয়েছে।
আর এদিকে কৃষ্ণনগরে বিক্ষোভের মুখে মন্ত্রী, বিক্ষোভের মুখে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। আমাদের পাড়া আমাদের আমাদের সমাধানে রাস্তা তৈরির সিদ্ধান্ত, আর সেখানেই বিক্ষোভের মুখে পড়েন মন্ত্রী।
আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকে। এতদিনের মধ্যে আমাদের এতটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকে। একজনের বাড়ি শোনা দলের সঙ্গে
একশো বার,
এতদিনের মধ্যে আমাদের এতটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকে।
কথা বলবো, সমীর রুদ্র রয়েছেন সঙ্গে। সমীর, উজ্জ্বল বিশ্বাস তিনি কথা বলছেন আর তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে।
এতদিনের মধ্যে আমাদের এতটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকে।
আমাদের পাড়া আমাদের সমাধান, না দেখছি সমাধান তো মিলছে না বোধহয়।
একদমই তাই রুমেলা, কৃষ্ণনগরের চরশম্ভুনগর দুই পুকুর পঞ্চায়েতের অন্তর্গত গতকাল ওই এলাকাতে ছিল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির।
হুম,
তিনটি বুথ নিয়ে এই সমাধান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং গ্রামবাসীরা যারা জানিয়েছিলেন ওই এলাকার একটা রাস্তা তিনশো মিটার, সেই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ এবং সেই রাস্তাটা সংস্কার করতে হবে এবং সম্মিলিতভাবে সেই সিদ্ধান্ত গৃহীত হয়।
এতদিনের মধ্যে আমাদের এতটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকে।
এবং এরপরে সেখানে উজ্জ্বল বিশ্বাস দেখতে যান এলাকার পরিদর্শনে এবং তিনি কি দেখতে যাওয়ার পরে যে এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তিনি তাতে বাধা দেন, তিনি আপত্তি জানান যে রাস্তা করা যাবে না, কারণ ওই রাস্তাটি নদীর ধার দিয়ে এবং সেক্ষেত্রে নদীর ভাঙনে রাস্তাটি নষ্ট হয়ে যেতে পারে, ফালতু পয়সা খরচ হবে এবং ওই যে টাকা বরাদ্দ করা হচ্ছে সেই টাকাটা সম্ভব নয়, এই কারণে তিনি তার বাধা দেয়।
বেশ।
এতদিনের মধ্যে আমাদের এতটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে।
নিউজ।